আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত পানির মধ্যে সাবুদানা দিয়ে ভীষণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক একটা নাস্তা, খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে সাবুদানা সিদ্ধ করে নেব। এজন্য চুলে আগে থেকে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিলাম 0.75 কাপ সাবুদানা। এখন আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। সাবুদানা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, 10-12 মিনিটেই সিদ্ধ হয়ে যায়। যখন এইরকম একদম পানির মধ্যে স্বচ্ছ হয়ে আসবে তখনই বুঝতে হবে সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারে ঢেলে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তাহলে ঝরঝরা হবে। আর ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে, পানি থাকলে নাস্তা ভালো হবে না। এখন আমি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা ডিম ভেঙে। এখানে আপনারা চাইলে 3টা 4টা ডিমও দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2টা, একদম কুচি করে দিতে হবে। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি নুডলস মশলা। নুডলস মশলা যদি হাতের কাছে না থাকে চাট মশলাও দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি সয়া সস 1 চামচ। এখন সবগুলো ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সাবুদানার মিশ্রণ। সাবুদানার মিশ্রণ দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি ঢেকে রাখবো। এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি। খুবই সাবধানে উল্টিয়ে দিতে হবে। আপনারা চাইলে প্লেটে ঢেলে তারপরে উল্টে দিতে পারেন। আমি এইভাবে উল্টিয়ে দিচ্ছি। তারপরে উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস দিয়ে আমি এইরকম করে স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম নিয়েছি, যে কোনো সবজি এর মধ্যে দিতে পারবেন, টমেটো, গাজর। মজরেলা চিজ দিয়ে দিচ্ছি গ্রেট করে। মজরেলা চিজ একটু বেশিই দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। আবারও দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আমি কিউব করে কেটে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন সসেস, আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, ভেজে এরকম পাতলা পাতলা করে কেটে দিয়ে দিচ্ছি। চিকেন ভেজেও দিতে পারবেন ছোটো ছোটো টুকরো করে। তারপর আবারও আমি মজরেলা চিজ দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে রাখবো।
5-7 মিনিট ঢেকে রাখলেই হয়ে যাবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল সাবুদানা দিয়ে ভীষণ মজার পিৎজা বলতে পারেন। সকালে এই নাস্তা কিন্তু ঝটপট বানিয়ে খেতে পারবেন। হেলদি নাস্তা, তেল ছাড়াই বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই মজার খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।